আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম অঞ্চলে হাতে তৈরি একটি পিঠা রেসিপি। আজকে তৈরি করব চুটকি পিঠা বা চুটকি সেমাই রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি দেড় লিটার পরিমাণে গরুর দুধ চুলায় বসিয়ে দিয়েছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে নিয়ে নিলাম চুটকি পিঠা, দেখতেই পাচ্ছেন এখানে প্রায় হাফ কেজির চেয়ে একটু কম হবে, চারশো গ্রামের মতো চুটকি পিঠা আছে। একেবারে ভাতের চাউলের মতো সরু সরু, দেখতেই পাচ্ছেন। এটা ময়দা দিয়ে তৈরি, চাউলের গুঁড়া দিয়েও তৈরি করা যায়। রোদে শুকানো, একেবারে ঝরঝরে ভাতের চাউলের মতো। এখন চলে যাব রান্নায়। দুধটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দুই থেকে তিন মিনিট জাল করে নেব চুলার আঁচটা কমিয়ে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব চুটকি পিঠাগুলো। এবারে আমি চুলার আঁচটা লো ফ্লেমে রেখে দুই মিনিটের মতো টেলে নেব। এভাবে একটু বারবার নাড়াচাড়া করে টেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব দুই তিনবার। আমি দুধটা এই পাত্রে ঢেলে নিয়েছি রান্নার সুবিধার্থে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে নেওয়া চুটকি সেমাইগুলো। আমি ধুয়ে এরকম চালনিতে নিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই ধুয়ে নিতে হবে দুই তিনবার, যেহেতু রোদে শুকানো হয় ধুলোবালি থাকতে পারে, অবশ্যই একটু ধুয়ে নেবেন। এখন অনবরত নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু এই সেমাইটা রান্নার সময় অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে লেগে যাবে, দলা পেকে যাবে। এখন আমি দিয়ে দিব চিনি। আমি এই চামচের চার চামচ চিনি দিয়ে দেব। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যেমন ইচ্ছে। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নেব। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি একটু পর। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে এসেছে এবং সেমাইগুলো উপরে উঠে এসেছে। যখন সেমাইগুলো সেদ্ধ হয়ে যাবে তখন এগুলো নিচে ডুবে থাকবে। অনেকটাই কিন্তু ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন।
এখন আমি আবারও নেড়েচেড়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে রান্না করব। এ পর্যায়ে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে নারকেল কোরানো। এই রান্নায় অবশ্যই নারকেল কোরানো দিতে হবে, তবে এর আসল স্বাদ পাওয়া যাবে। এখন আমি নেড়েচেড়ে নারকেল কোরানোটা মিশিয়ে দেব। এবারে আমি আরও দুই মিনিটের মতো রান্না করব। অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে লেগে যাবে, দলা পেকে যাবে। এই ফাঁকে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ গুলিয়ে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার সেমাইটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা ঘন হয়েছে। এরকম পাতলা অবস্থায় কিন্তু নামাতে হবে, এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব বাদাম। এখানে আমি চীনা বাদাম টেলে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই বাদামটা টেলে নিতে হবে। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আরও এক মিনিটের মতো আমি রান্না করব। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একেবারে পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা সেদ্ধ হওয়ার পর অনেকটা সাবুদানার মতো হবে, দেখতেই পাচ্ছেন একেবারে ফুটে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। ঘনত্বটা ঠিক এরকম হবে। এরকম ঘনত্ব থাকলেই এটা খেতে ভালো লাগবে। অবশ্যই এটা মাথায় রাখবেন, এরকম পাতলা যেন থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আবারও কিছুটা পরিমাণে নারকেল কোরানো। শুরুতেই বলেছি এই রান্নায় নারকেল কোরানোটা অবশ্যই দিতে হবে, তবে এর আসল স্বাদ পাওয়া যাবে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়।